তো হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা সকলেই জানো। তো আজকে ভিডিও শুরু করা যাক। তো তোমরা আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ এত ডায়মন্ড, আর আমাকে এখানে মান্থলি আর উইকলি মারা আছে। তো চলো আমরা লাখ রয়্যাল যাই, দেখা যাক কি হয় আমাদের সাথে। তো যেহেতু আমরা ইভো গান মানে ইভো ওয়ার্ল্ডে আমরা স্পিন করবো, তো চলো ইভো ওয়ার্ল্ডে যাওয়া যাক। আর এখান থেকে আমার লাগবে M1887। তো দেখা যাক আমরা কি M1887 নিতে পারি কি না। তো তোমরা এনজয় করো ভিডিওটা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা আমার কাছে আছে ওটাই দিল। তো যাই হোক, দেখা যাক কী হয় আমাদের সাথে। দেখা যাক কী দেয়। অভিনন্দন তো দেখতে পাচ্ছ এটাই তো, কিন্তু এর আমার কোনো দরকার ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ 100 মানে টোকেন দিল। যাই হোক, তো চলো দেখা যাক আমরা কতটুকু এটাকে লেভেল আপ করতে পারি। তো ওখানে দেখতে পাচ্ছ আমার 209 টোকেন। তো চলো লেভেল আপ করা যাক। তো আমরা এটাকে 3 লেভেল করলাম। 4 লেভেল করার জন্য 149 যায় মানে টোকেন লাগে। তো 449 টোকেন দিয়ে আমি এটাকে 4 লেভেল করে দিলাম। তো 5 লেভেল করার জন্য অনেক অনেক ডায়মন্ড লাগবে। তো এটা আমি পরে করবো অন্য সময়, তো সেই সময় ভিডিও বানাবো তোমাদের জন্য।
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never.
তো আমাদের অ্যাকাউন্টে 25 ডায়মন্ড আছে। তো চলো এটাতে স্পিন করতে, আমি স্পিন করে দিয়েছি, দেখা যাক কী পাই। তো এটা পেলাম লাখরের ভাউচার। তো আবার তো এটা পেলাম, তো আরেকটা মারবো, এটাও পেলাম, এটা পেলাম। তো ভাউচারই দিচ্ছে, 12 ভাউচার, তো সমস্যা নেই। তো আমার অ্যাকাউন্টে মান্থলি আর উইকলি মারা আছে। তো সেই টাইমে যত টাইম হবে সেই টাইমে আমি মানে স্পিন করবো সেখানে। তো ততক্ষণ গুড বাই। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।